হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আমার সকল ফ্রেন্ডস ও ফলোয়ারদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের সেন্টেন্স বা বাক্য এ সম্পর্কে বলবো। তো দেখো, সেন্টেন্সের গঠন অনুসারে সেন্টেন্সকে আমরা তিনটে ভাগে ভাগ করে থাকি, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। বাংলায় আমরা কি বলবো, যেমন ইংরেজিতে বলি ঠিক সেরকম বাংলায় বলবো সরল বাক্য, যৌগিক বাক্য ও জটিল বাক্য। সরল বাক্যকে বলা হয় সিম্পল সেন্টেন্স, যৌগিক বাক্যকে বলা হয় কম্পাউন্ড সেন্টেন্স এবং জটিল বা মিশ্র বাক্যকে বলবো আমরা কমপ্লেক্স সেন্টেন্স। তো বন্ধুরা দেখো, প্রথমে আসছি সরল বাক্য বা সিম্পল সেন্টেন্স কাকে বলে। না, সরল বাক্য কাকে বলে না, যে বাক্যে একটাই কর্তা থাকবে এবং একটাই সমাপিকা ক্রিয়া থাকবে তাকে আমরা সরল বাক্য বলবো। এরপরে ধরো আসছি, যদি কোনো উদাহরণ দিয়ে আমি বোঝাই তোমাদেরকে, যে বাবা বাজারে গিয়ে সবজি কিনলেন। এখানে বাবা কর্তা আর বাজারে গিয়ে এটা অসমাপিকা ক্রিয়া রয়েছে, কিন্তু সবজি কিনলেন এই যে ক্রিয়াটা, এটাকে বলা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে এই ধরনের বাক্যগুলো সেগুলো হচ্ছে সরল বাক্য। তাছাড়াও আমরা যে বাক্যগুলো বলে থাকি প্রত্যহ, সেগুলো সরল বাক্য উদাহরণের মধ্যেই পড়ে থাকি। তো এরপর আসছি যৌগিক বাক্য। যৌগিক মানে কি, যুক্ত থাকবে কি কি দিয়ে, না যে সমস্ত বাক্য দুই বা ততোধিক বাক্য সংযোজক কোনো অব্যয় দ্বারা যুক্ত থাকবে। তো সেই সংযোজক অব্যয়গুলো কি কি সেগুলো আমরা পরে তোমাদেরকে বলছি, তাকে আমরা বলবো যৌগিক বাক্য। এবার সর্বশেষ আসছে সেটা হচ্ছে জটিল বা মিশ্র বাক্য। যে বাক্য কোনো শর্তর উপর আরোপ করবে, কোনো শর্ত একটা উল্লেখ থাকবে, তাকে বলবো জটিল বা মিশ্র বাক্য। তো বন্ধুরা দেখো, আমরা বললাম যে বাক্যগুলো উদাহরণগুলো দিয়েছি এবং সে ভাগগুলো তোমাদের দেখাবো। তো প্রথমে আসছি বাক্যের প্রকারভেদ। প্রথমে বললাম কি না সরল বাক্য, তারপরে যৌগিক বাক্য, আর তিন নাম্বার যেটা আসছে সেটা কি না মিশ্র বা জটিল বাক্য। তো ফ্রেন্ডস দেখো, এখানে সরল বাক্য কি বললাম, যে কর্তা একটি থাকবে এবং সমাপিকা ক্রিয়াও একটি থাকবে, তাই তো? তাহলে সরল বাক্যের যদি আমরা বৈশিষ্ট্য বলি, তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য কি বললাম না একটি কর্তা থাকবে, আর দু নাম্বার বৈশিষ্ট্য কি বললাম, একটি সমাপিকা ক্রিয়া থাকবে। এরপর যৌগিক বাক্যের বৈশিষ্ট্য, তাহলে যৌগিক বাক্য কি বললাম না যে সমস্ত বাক্য দুই বা ততোধিক বাক্য কি দ্বারা সংযোজক কোনো অব্যয় দ্বারা যুক্ত থাকবে তাকে আমরা যৌগিক। তো সংযোজক অব্যয়গুলো কি কি দেখা নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, প্রথমে আসছে সংযোজক অব্যয়গুলো বলতে আমরা কি বুঝবো এখানে, তাহলে বৈশিষ্ট্য বলতে আমরা এখানে কি বলবো, কোনো অব্যয় দ্বারা যুক্ত থাকবে, অব্যয় দ্বারা যুক্ত থাকবে।
তো সেই অব্যয়গুলো কি কি, তাই তো? এক্ষেত্রে কর্তা কিন্তু একের বেশি হতে পারে, মানে এক একাধিক অনেক হতে পারে কর্তা, ঠিক আছে? এখানে যেমন সরল বাক্যে যেমন একটি কর্তা ছিল, কিন্তু এখানে তা নয়, দুই বা ততোধিক কর্তা থাকতেই পারে। এখানে অবশ্যই কিন্তু ক্রিয়াপদ যেটা হবে সেটা অবশ্যই কিন্তু সমাপিকা ক্রিয়া হবে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে যৌগিক বাক্যে। এবার সংযোজক অব্যয়গুলো কি কি বললাম না, অথবা, নতুবা, কিংবা, বরং, ঠিক আছে? এই যে অব্যয় এগুলো অথবা, নতুবা, কিংবা, এবং, ও, এবং, ও, আর, কিন্তু, এগুলো এই যে অব্যয়গুলো এগুলো দ্বারা কি থাকবে না যুক্ত থাকবে। এগুলো দ্বারা হচ্ছে এই সংযোজক অব্যয়গুলো দ্বারা কি হবে না এই যৌগিক বাক্য যুক্ত থাকবে। এরপর জটিল বাক্য, জটিল বাক্য কি বললাম না, জটিল বাক্য বললাম যে বাক্যগুলো কি না কোনো একটা শর্তের উপর নির্ভরশীল, তাই তো? সেগুলোকে বলবো জটিল বা মিশ্র বাক্য। তারপর জটিলভাবে মানে মিশ্র মানে কি মেশানো থাকবে, তাই তো? তো দেখো বন্ধুরা, এখানে সেই জটিল বাক্যের কয়েকটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে ঠিক। তো এখানে দেখো আমি যদি বলি যে, সে, এ ধরনের বাক্য তোমরা পড়েছো নিশ্চয়ই, যেখানে, সেখানে, যখন তখন, যাহারা তাহারা, যেমন তেমন, মানে একটা সাপেক্ষে আর একটা যখন ব্যবহৃত হবে তখন সেই ধরনের বাক্যগুলোকে আমরা বলবো জটিল বা মিশ্র বাক্য। এরপরে আসছি উদাহরণে। ধরো প্রত্যেকটার উদাহরণ দিলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো বলবে আজকে কমেন্ট করে জানিও যে আজকের আলোচনা তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা প্রথমে আসছি উদাহরণে। দেখো এখানে আমি বললাম, যদি বলি যে রমেন লাইব্রেরিতে গিয়ে বই পড়ছিল, তো এই বাক্যটাকে আমরা কি বাক্য বলবো? এই যে বাক্য, তাহলে এই বাক্যটাকে আমরা কি বলবো? অবশ্যই সরল বাক্য হয়েছে। এরপর এটাকে যদি যৌগিক বাক্যে আমরা রূপান্তর করতে হয় বলে, তখন আমরা কি বলবো? দেখো যৌগিক বাক্য মানে কি বললাম, অথবা, নতুবা, কিংবা, এবং, ও, আর এগুলো যুক্ত থাকবে। তো বন্ধুরা দেখো এটাকে যখন যৌগিক বাক্যে রূপান্তরিত করব তখন আমি লিখবো যে রমেন লাইব্রেরিতে গেল, রমেন লাইব্রেরিতে গিয়েছিল বা গেল, ও বই পড়ছিল, ও বই পড়ছিল, এটা হচ্ছে আমার কি হবে না যৌগিক বাক্য। বোঝা যাচ্ছে তোমাদের? তো এরপরে নেক্সট আসছি দেখো, যেটা যে জটিল বাক্য, এটাকে কিভাবে জটিল বাক্যে রূপান্তর করা যায়। তো দেখো আমি যদি বলি যখন রমেন লাইব্রেরিতে গেল তখন বই পড়ছিল, তাহলে আসছে। এরপর জটিল বাক্যে এখানে আরও অন্য শব্দ সত্ত্বেও আমি ব্যবহার করলাম যখন তখন কেন, কারণ এখানে সময় আছে। যদি যেমন যদি বলি রমেন লাইব্রেরিতে গিয়েছিল তেমন বই পড়ছিল, এটা কি শুনতে ভালো লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে না। তাহলে আমরা লিখবো এখানে কি না যখন তখন। তাহলে আমি লিখলাম এটা যখন, যে যখন রমেন লাইব্রেরিতে গেল তখন বই পড়ছিল, এই বাক্যটা হলো কি না জটিল বাক্য। তো এই হলো বাক্যের রূপান্তর। তো বন্ধুরা, বাক্য নিয়ে যে তোমাদের গঠনগত যে সমস্যা কোনো ছিল।